আমি এখন আসছি হলো যে আমার শ্বশুর বাড়ি। এখানে আসছি এখন আমার সুমন্দি, মানে আমার বড় ভাই, বউর বড় ভাই, এই যাইতেছে ধানের আটি বাঁধার জন্য। আমিও তার সাথে যাইতেছি তাদের খেতে ধানের আটি বাঁধার জন্য। আর এদিকে প্রত্যেক বাড়িতেই গরু আবার গরু পালন করে, সবারই কম বেশি গরু আছে। যে আলুর ক্ষেত, আলু ক্ষেত করতেছে। এটা কি আলুর ক্ষেত না? আলুর ক্ষেত। এটাতে কি কয়? এই যে মাটি কাটটা ই করছেন, কাপ বাইন্ধা দেওয়া না? এটা কয়দিন পর পর করা লাগে? এই করলেই শেষ। দেখ, এটা কি বড় আলু না ছোট আলু? ছোট আলু। এই জন্য গাছগুলি ছোট ছোট দেখা যায়, পাতাগুলি নাকি? না সব গাছের পাতাই একই রকম? ও, বড় আলু গাছের পাতা বড়। ও, এ হলো যে আলু ক্ষেত। এখানে হলো যে এই হলো যে ছোট আলু হবে, আর ওই সাইডে দেখা যায় সেটা হলো যে বড় আলু। মানে ছোট আলু গাছের পাতা হলো যে ছোট ছোট, আর বড় আলু গাছের পাতা হয় একটু বড় বড়। হলো যে বরিশালের ভাষায় কয় কোলা, মানে যেটা ধান ক্ষেত, আর গাইবান্ধার ভাষায় কয় হয় পাথার, তাই না? এটাকে হয় বলা হয় পাথার। যে ধান কাটার পরে এখানে নিয়ম হলো যা ধান কাইটা খেতে রেখে দেয়, শুকানোর পরে তারা আটি বাইন্দা বাড়িতে নিয়ে যায়। এই যে ধান কাইটা খেতে রাখছে, আস্তে আস্তে শুকাইতেছে। যে ধান কাইটা খেতে রাখছে, কি সুন্দরভাবে খেতে রাখছে। ধানগুলি ছোট ছোট, বেশি বড় না, একেবারে ছোট ছোট ধান।
ধানের নাম সাল্লে।
ধান কেটে খেতে রাখার পরে এখন এগুলো শুকাইছে, শুকানোর পরে এগুলো বাড়িতে নিয়ে যাবে ভ্যান গাড়িতে করে। এই যে গরু কম বেশি এখানে সবারই গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে সবাই গরু লালন পালন করে, কারণ এখানে বাড়ির পাশে হলো যা পাথার, মানে কোলা, অনেকে বলা হয় ভিটা। মানে এখানে ধান আবাদ হয়, ধানের সরিষার সময় সরিষা, আলুর সময় আলু, বিভিন্ন সময় বিভিন্ন আবাদ হয়।
তো কত মানুষ কতভাবে কাজ করতেছে। এই এখন আমরা যাবো যা ধানের আটি বান্ধার জন্য। এখন আমরা আসলাম সেখানে যেখানে হলো যে আটি বান্ধা হবে ধান। এই যে ধানের আটি বান্ধা শুরু হচ্ছে, আমিও বানবো। বাস এই যে অল্প অল্প করে ধানের আটি বান্ধা হয়, যাতে করে দুই হাতে এক মোছা করে হয়। সাইজেরটা একটু বড় হয়ে গেল গা, তাই না?
উল্টো করে বান্ধিলে হবে আর ছোট বান্ধিলে হবে।
মানে ছোট বানলে একটু ধরতে সুবিধা, আর বড় বানলে একটু ধরতে অসুবিধা হয়, তখন ধান কোবাইতে মানে ধান মলতে একটু অসুবিধা হয় এই আর কি। আচ্ছা, এখন আমিও বান্ধা শুরু করি।